স্কুলে আজকে একটা মিটিং আছে, ওই জন্য এসেছি। বারোটা বাজে, তো সো লেট, খুবই লেট হয়ে গেছি। রিক্সা ধরে গাছতলা থেকে আসছি, বারোটার থেকে মিটিং, অথচ বারোটার সময় আসছি। তো চলো পরে গিয়ে আবার কথা বলছি। অলরেডি যে স্কুলের সামনে চলে এসেছি, চলো পরে কথা বলছি। স্কুল থেকে এই যে কিট দিয়ে দিয়েছে ওদের, আজকে মিটিং ছিল, তো মিটিং শেষ হওয়ার পরে এই যে আমি আর দিশা এই নিয়ে রিক্সা খুঁজে পাচ্ছি না, কারণ অনেকটা রোদ, এখন প্রায় আড়াইটা বাজতে যায়, তো তাই জন্য রিক্সা খুঁজে পাচ্ছি না। তো রিক্সা খোঁজার জন্য বেরিয়ে পড়েছি, নাহলে অটো স্ট্যান্ডে আমাদের এরকম করেই নিয়ে যেতে হবে, তাই তো। তো চলো, এই যে দিশা নিয়েছে এরকম করে, আমি নিয়েছি এরকম করে, যেহেতু ভিডিও করছি। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলবো। এটা আমি বাড়িতেই রেখে যেতাম, কিন্তু ত্রিদীপ দেখবে বলে ওই জন্য আমি ভাবলাম না বাবার বাড়িতেই নিয়ে যাই। নিয়ে গিয়ে সবাই প্যাকিংটা খুলে দেখবো কি আছে কি। ওই তো রিক্সা, তো তারপরে কথা বলছি। অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, অটো নেই, ফাঁকা, তো লেট হবে যেতে আশা করি। আমি দাঁড়িয়ে রয়েছি, কেউ নেই। থেকে নেমে গেলাম, এটা নেওয়া যাচ্ছে না, এতটা ভারী। তো বাবাও চলে এসেছে অলরেডি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বাবা আসছে বাইকে করে রোদের মধ্যে। এই যে এত বড় জিনিসটা, ওই জন্যই সমস্যা হচ্ছে তো, নাহলে আমি চলে যেতাম। এইবার বাবা বাইকে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। আড়াইটা পৌনে তিনটে বাজতে যায়, খিদেও পেয়ে গেছে খুব। আজকে কি গরম, বাপরে বাপ। কটা বারোটা কুড়ির থেকে মিটিং স্টার্ট হয়েছে, আর একটা চল্লিশে মানে মিটিং মানে মিটিংটা শেষ হয়েছে। হ্যাঁ, মা দেখি দৌড়াচ্ছে ওর পেছনে, আর আমি বলছি কি বাবাই হ্যাঁ
একবার রাখালের ঘরে, একবার আমার ঘরে, একবার গোপালের ঘরে।
ছেলের নামে নালিশ হচ্ছে, ফোন দেবে না, আর আমি ফোন করে যাচ্ছি সমানে, আর ফোন রিসিভ করে দৌড়াচ্ছে,
আর আমার ফোনটা তো চার্জে বসেছে, সাড়ে দশটা মনে গেছে খেতে।
ওই জন্য শুনতে পাওনি। আমি অনেকবার ফোন করেছি তোমাকে। তা আমি ভাবলাম কি যে এক মা যখন বুঝেছে যে ফোন এসছে তাহলে নিশ্চয়ই তোমাদের বলে দেবে, তাহলে ফোনটা ব্যাক করবে, বাট ফোনও ব্যাক করছো না, ফোনও ধরছো না, আমার মাথা খারাপ হয়ে গেছে।
আর কত ছেলেকে খাওয়া না নিয়ে কি অফিস করবি?
খাওয়ানো হয়ে গেছে ওকে? ছেলের খাওয়া হয়ে গেছে, আমি জানি মা সব করে দেবে টাইম মতো ঠিক। জামাই খেয়েছে? জামাই খেয়েছে?
এমনই খাওয়া।
মা থাকলে আমার টেনশন নেই, টেনশন ফ্রি।
আমি কাজগুলি আগিয়ে দিয়েছিলাম বলে ওই কাজগুলি।
হ্যাঁ জানি তো, তুমি তো সর্বে সর্বা, জানি তো।
হ্যাঁ, হুম।
তুমি না থাকলে তো মা কিছুই না, কেউ কারোর কমতি রাখবে না। মার নামে বললে বাবা বলবে আমি করেছি, আর বাবা করলে বাবা বলবে আমি করেছি। দুজন দুজন দুজনে মিলে সবকিছু করে।
এখন এখনো কাজ শেষ হতো না, এখনো কাজ শেষ হতো না তো।
হ্যাঁ হ্যাঁ সে তো আমি জানি, তুমি হেল্প না করলে এত তাড়াতাড়ি কোনো কিছু সম্ভব নয়। দুজনে মিলেই করে সবকিছু, দুজনে মিলেই তো সবকিছু, তাই না? আনন্দ দেখো, দাঁড়া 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 দাঁড়া, কই এসি রুম?
ওটা কি?
এটা স্কুলের, ছেলের স্কুলের। কি কি আছে?
ও দাদু, এই কি আছে আবার?
এই যে দাঁড়াও, এটা হ্যাঁ ওয়ান টু, দাঁড়া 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 রাখছি।
এই দাঁড়াও এখন না।
হ্যাঁ ওয়ান টু, এটা কি? হ্যাঁ ও এটা কি বলো, এটা কি বলো, এটা কি বলো, এটা কি, এটা কি বলো, এটা কি বলো, এটা কি?
স্কুল ব্যাগ বাবা।
এইটা এটা এটা দেখো,
কে বললো?
এইটা হচ্ছে স্কুল ড্রেস, Reyaner স্কুল ড্রেস।
ওরে বাবা,
ইয়ে এটা কে, কার এটা? এটা কার, এটা কার? ও
ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার,
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। One two piece, two piece dress বাবাই, এটা স্কুল ড্রেস তোমার। এই নাও, দেখো পরে আবার দেখছে, দেখো মা। হ্যাঁ
ওটা আমার।
ড্রেস দেখেছো? পছন্দ হয়েছে ব্রায়ান? বাড়িতে ঢুকে গেছি এবারে, না হ্যাঁ ঠিক আছে। তো এবারে আমি স্নান করেই গেছিলাম, তো এবারে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে খিদেও পেয়েছি, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আমি আবার পরে কথা বলবো। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যখন আমি কিটটা ওপেন করব তো তখন একটা আলাদা করে ভিডিও বানিয়ে বানিয়ে নেবো। মাম্মাম এই যে এই যে এই এখন দৌড়াদৌড়ি খেলবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। তো নেক্সট আমি কিডসের হচ্ছে ওপেনিং vlog নিয়ে চলে আসবো। টাটা।